2025 সালে গোবর্ধন পূজা হবে 22 অক্টোবর বুধবার। এই পূজা পালিত হয় দীপাবলির পরের দিন, যা হিন্দু পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি। এটি মূলত ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক ব্রজবাসীদের ইন্দ্রের ক্রোধ থেকে রক্ষা করতে গোবর্ধন পর্বত তুলে ধরার স্মরণে পালিত হয়। গোবর্ধন পূজা কবে? 22 অক্টোবর 2025 বুধবার, কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ, সাধারণত দীপাবলির ঠিক পরের দিন। কিভাবে উৎপন্ন হল? পৌরাণিক কাহিনী অনুযায়ী এই পুজোর উৎপত্তি পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের মুষলধারে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য নিজের আঙ্গুলের উপর গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন। এটি ছিল ভগবানকে ধন্যবাদ জানানোর একটি উপায় এবং ঈশ্বরের সুরক্ষার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি প্রতীকী মুহূর্ত। অন্নকূট। এই দিনটি অন্নকূট উৎসব হিসেবেও পরিচিত, যেখানে ভক্তরা প্রচুর পরিমাণে খাবার 56 বা 108 রকমের তৈরি করে ভগবানকে নিবেদন করে। পৌরাণিক কাহিনী অনুসারে ব্রজবাসীরা প্রতি বছর ইন্দ্রদেবের পুজো করত যাতে তিনি ভালো বৃষ্টি দেন, কিন্তু ভগবান কৃষ্ণ তাদের বুঝিয়েছিলেন যে প্রকৃত পূজা গোবর্ধন পর্বতে করা উচিত, যা তাদের গরুগুলোকে খাদ্য ও আশ্রয় দেয়। এরপরে ব্রজবাসীরা ইন্দ্রদেবের পরিবর্তে গোবর্ধন পর্বতের পুজো শুরু করে, যা ইন্দ্রদেবকে ক্রুদ্ধ করে এবং তিনি মুষলধারে বৃষ্টি তৈরি করেন। গোবর্ধন পুজো বা অন্নকূট উৎসব নামেও পরিচিত। সনাতন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি দীপাবলির পরের দিন কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে পালিত হয়। এই উৎসব ভগবান কৃষ্ণকৃত গোবর্ধন পর্বত তুলে ব্রজবাসীদের ইন্দ্রদেবের ক্রোধ থেকে রক্ষার স্মরণে পালিত হয়। এই উপলক্ষে অন্নকূটেরও বিশেষ গুরুত্ব রয়েছে, যেখানে 56 বা 108 রকমের খাবার তৈরি করে ভগবানকে নিবেদন করা হয়। এবার আসি অন্নকূটের অর্থ ও ব্যাখ্যা নিয়ে।
অন্ন, অন্ন মানে খাদ্য বা ভাত, কূট, কূট মানে স্তূপ বা পাহাড়। অর্থাৎ অন্নকূট মানে খাদ্যর পাহাড় বা বিশাল পরিমাণ অন্নের স্তূপ। কিভাবে পালিত হয়? ভক্তরা নানা রকমের অন্ন, মিষ্টান্ন, শাকসবজি, পিঠাপুলি ইত্যাদি রান্না করেন। এই সমস্ত খাবার একত্রে সাজিয়ে অন্নের পাহাড় তৈরি করা হয়। একে বলা হয় অন্নকূট। তারপর সেই খাবার ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। শেষে সবাই প্রসাদ হিসেবে সেই অন্ন ভোজন করে। কোথায় পালিত হয় এই অন্নকূট? অন্নকূট প্রধানত পালিত হয় বৃন্দাবন, মথুরা, নাথদ্বার, দ্বারকা ইত্যাদি জায়গায়। বাঙালি বৈষ্ণব সম্প্রদায়েও এই দিনটি খুব শ্রদ্ধার সঙ্গে পালিত করে। জয় জয় শ্রী গোবর্ধনের জয়।